শালা মনটাই খারাপ হয়ে গেল মোর রে। রাস্তা তো রাজাটা বাড়ালো, একটা প্রজা দেখা যাচ্ছে না, কুটিয়ে যে যায় এরা হারিকিন ধরে শালা খুঁজে পাবে না। কালকে আবার লাইট একটা কিনলে আনো, তাও শালা হচ্ছে না, কি যে করবো এরকম।
আরে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হারে তোমাতে আমাতে দেখা হয়েছিল। কিরে সামনেটা কে রে? ও বাবা রাজা তো, কোন দেশের রাজা ওটা চিনে পাচ্ছ না?
হ্যাঁ কি আর ঘুরিয়েছে। এই না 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 না, সামনে তো ওয়ান পিস দেখা যাচ্ছে রে। শালা সাবার যে গেটআপ মাল এর যা সংকট, ওর কাছে না জানা গল্প সল্প করি। প্রজা তুমি করো না কারো খারাপ কাজ, তোমাকে দিব আমি একটা খাড়া দেখে বাঁশ।
কিরে পাবনার লোকগুলা এটি চলে আসে কাম করে, পাবনা পাগলা গাছের লোকলা তুমি?
চারপাশে দেখো কত সবুজে ঘেরা জঙ্গল, তোমার সাথে আমি করবো এখানে মঙ্গল।
আরে পাবনা পাগলা গাছের পাগলা শালা, এটা কি দেখা পাচ্ছ? এটা জঙ্গল, জঙ্গল পাগলা আছে নাকি? এটা পার্ক পার্ক।
কালকে রাতে আমি করেছিলাম চুরি, তোমাকে আমি দিব কুড়ি কুড়ি চুরি।
এই শালা কদ্দূর থেকে আছে পাবনা পাগলা গাছ তোমার জায়গা দেয়নি, এই জন্য চলে আসে। কি লাগ চুরুমুরি করছে?
তুমি আমাকে বলেছ পাগলা, আমি তোমাকে বললাম একটা ছাগলা।
ধুর পাগলা চুপ করতো, এলা কথা শোনা মনে না।
তুমি শোনো না আমার কথা, তোমাকে আমি দিব বড় একটা তিলার খাজা।
আরে তুই কি কব যাচ্ছ ভালো কত, এলা কথা বোঝা যায় রে, দান কথা করছিস, এলা কথা বোঝা যায়।
তুমি কি জানো একটা কথা, আমার কাছে বড় একটা আছে একটা, কি ভুলেই গেছি মনে হচ্ছে না, পরে কম হনে লাও।
সর পাগলা শালা, সর সামনে সর।
এই তুই জানিস না আমি এখানকার কে? আমি এখানকার রাজা। রাজা তুই জানিস না এটা? তোকে কেউ বলেনি যে আমি এখানকার রাজা? যা এখন তুই গাঁজা লিয়ে যা, রাজার এখন গাঁজা লাগবে, যা। গাঁজা ছাড়া রাজার তো চলো না, এখন রাজার গাঁজা লাগবে, যা।
ও বেটা কষে কি রাজাই রাজার, সর ওর সামনে সর।
তুই যদি লিয়ে আসিস গাঁজা, আমি তোরা দিব একটা তাজা তাজা ফাঁসা।
হ্যাঁ ফাঁসা, ওটা কি জিনিস রে?
তোমাকে আমি একটা কাজে একটা ফাঁসিয়ে দিব, ফাঁসিয়ে দিব।
বাবা তোর মা কিছু নাই, তুই বুঝে গেছি, তো পাগলা গাছ তোর জায়গা নাই না বুঝে গেছি। তুই মোর সামনে আসো, মুখ পাগলা করবা হয়, সর মোর সামনে সর।
আমি কাউকেও কোনোদিন পাগলা করি না, আমি শুধু পাগলি বানাই আর পাগল বানাই।
এবার তুই পাঁচটা আছে, তুই মোর সামনে চলে যা, বা চলে যা চলে যা।
ঠিক আছে প্রজা, তাহলে তুমি থাকো, আমি তাহলে চলে গেলাম। আচ্ছা আমার 5 টাকিটা তাড়াতাড়ি দাও।
লে তুই 5 টাকা দিন গাঁজা দিন, আর কিছু যাবো?
না প্রজা, আমার আর কিচ্ছু লাগবে না, আমি সব পেয়ে গেছি। তুমি এখন তাহলে থাকো, আমি তাহলে এখন হোমের দিকে ফিরে যাই, হোমের দিকে। তাহলে টাটা, বাই বাই।
সারা নিচে খরচ চলে যা।
আমাদের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন।